তো নেক্সট ম্যাপে পক করে নেমে যায় এবং নামার সাথে সাথে কিন্তু এখানে দেখো যে ম্যাকটেন পেয়ে যায় এবং সামনে দিয়ে একটা ভালো মানুষ নামতে থাকে, একে দে যাতা, এবং সাথে সাথে তার বিচি বাঁচানোর জন্য দেখো যে প্যাক নিয়ে পালাচ্ছে। আর আমি তো ভাই নাছোড়বান্দা, এখানে একে নামারা পর্যন্ত আমার পেটের ভাত হজম হবে না। তো একে ডাউন করার পর এখন দেখো
有人，
মানে ভাই অ্যাট লাস্ট এই এই ইমোটটা আমার কাছেও চলে আসলো। যদিও ভাই এই ইমোটটা বের করতে করতে আমার অতিরিক্ত সময় লেগেছে, মানে আমি তো গেমসের প্রতি অত ভাই প্যারা দিতেই পারি না, যে কারণে এই ইমোটটা বের করতে করতেই অবশেষে হচ্ছে গিয়া বের করতে পেরেছি। এবং এইখানে দেখো যে যে এনিমিটাকেই মারবো তার উপরেই হচ্ছে গিয়ে এভাবে বসে থাকবো। এবং সরি, প্রথমে মনে হয় সোলো ভার্সেস স্কোয়াড বলে ফেলেছিলাম, সোলো ভার্সেস ডুয়োতে নেমেছি আমি, ঠিক আছে। তো এখানে এটারই টিমমেট বেচারাটা নোব, তো একেও মেরে দিয়েছি এবং ডাউন হলে বেশি ভালো হতো। তো তারপরে এর উপর দেখো যে চেয়ার নিয়ে চিল, পুরো চিল, মানে নোব মেরে এখন হচ্ছে ভাব নিচ্ছি।
有人，
তো যাই হোক অনেক দৌড়াদৌড়ি হলো, এখন আরেকটু বিশ্রাম নিয়ে নেই।
有人。
তো যাই হোক অনেক মজা করে ফেললাম, এখন হচ্ছে সিরিয়াসলি গেম প্লে দেওয়ার পালা, ঠিক আছে। তো এইখানে দেখো যে বিসমিল্লা বলার সাথে সাথেই কিন্তু ডবল ভিক্টর পেয়ে গেলাম ভাই। এখন দেখো ডবল ভিক্টরের ক্যালমা, মানে ডবল ভিক্টর আমার হাতে থাকলে এবং আমার সামনে যদি একশোটা এনিমিও থাকে, যদি উলঙ্গ অবস্থায় মানে লুট না থাকে, তাহলে আমি শিওর মেরে দিতে পারবো। না না এখানে হাসার কি হলো, যেটা সত্য আমি তো সেটাই বললাম, তাই না? তো সামনে দেখো যে একটা ড্রপ পড়েছে, এই ড্রপটা আমি আস্তে করে একটু চাটা দিই, তারপরে হচ্ছে গিয়া চলে যাব আবারও এনিমির সন্ধানে। আর দেখো আমার কাঁধে ডবল ভিক্টর দেখে তোমরা ভুলেও এখানে হচ্ছে গিয়ে আমাকে নুব ভেবো না, ঠিক আছে? কেননা এতে ভাবার কিছুই নেই, আমি যেটা সত্য সেটাই, আমি নুবই। তো তারপরেও দেখো যে এখানে গ্রোজাটা চেঞ্জ করে নিলাম ডবল ভিক্টর থেকে, আর একটা ভিক্টর কাছে রেখেছি কেননা শর্ট রেঞ্জের জন্য। ভালো একটা শর্ট রেঞ্জের গান থাকলে এটাকেও লাথি মেরে ফেলে দেবো, কেননা এখানে হচ্ছে গিয়ে একটার কোনো মূল্যই নেই, ঠিক আছে? একটা দিয়ে একটা মনে করো যে কিচ্ছু ছেঁড়া যায় না, বাট দুইটা থাকলে আবার সব কিছুই ছেঁড়া যায়। এটাই হচ্ছে ডবল ভিক্টরের পাওয়ার। তো এখান থেকে দাঁড়াও, এইটা থেকে একটু লুটপাতি করে আবারও সরাসরি এনিমির কাছে চলে যেতে হবে এবং এটাতে এমপি ফাইভ ভাই এমপি ফাইভ নিয়ে এবং ড্রোনের লক্ষ্য করো ভাই, এখানে একটা এনিমি রয়েছে, একটা নয়তো দুইটা ভাই, যেহেতু আমি সোলো ভার্সেস ডুয়োতে নেমেছি, ঠিক আছে। তো এখন হচ্ছে গিয়া এই সামনে একটা এনিমি, একে একটা হেডশট ডাউন, তো একে সাথে সাথে ক্লিয়ার। এই ভাই আমার একটুও খেয়াল নেই যে এই বেচারাটার সামনে গিয়ে একটু বিশ্রাম নিব, মানে একটু চিল করব, সেটা আর পারলাম না, তার আগে হচ্ছে গিয়ে হেডশট দিয়ে ক্লিয়ার করে দিলাম। তো যাই হোক ব্যাপার না, একে হচ্ছে গিয়া সোনায় সোহাগা শট দিয়ে দিয়েছি এবং উপরে হচ্ছে গিয়ে আরও এনিমি সম্ভবত আছে। আর এইদিকে পি নাইনটিটা নিয়ে নিলাম, কেননা এমপি ফাইভের থেকে পি নাইনটির গুলি সোজা যায়, ঠিক আছে। এবং সামনে কি আরও দু একটা এনিমি আছে ভাই, মনে হয় যে আছে। আর ড্রোনও তো নেই আমার কাছে, যে ড্রোন দেখে এই ভাই দেখতে দেখতে কিন্তু একটা সামনে এনিমি, একে দেখো টিম ওয়াইপ আউট। এবং রিল্যাক্স, মানে এখন তাদের দুজনের সামনে আমি এখন একটু রিল্যাক্স করব। বেচারাটা আবার ভাই লাইকও দিয়ে দিয়েছে, যাক ভালো মানুষ ছিল, এদেরকে এত চেতিয়ে লাভ নেই। আমি হচ্ছে গিয়ে সামান্য একটু লুটপাতি করে আবারও এনিমির সন্ধানে যাব, মানে ডাউন করার পরে তাদের সামনে একটু বসে থাকার চেষ্টা করব। আর যদি কেউ আমাকে মেরে দেয় ওইটুকু বসার টাইমে, তাহলে আর কি করার ভাই। তো এখন হচ্ছে আরও এনিমি খোঁজার পালা ভাই, এনিমি কোনখানে রয়েছে। আমি তো এখন হচ্ছে গিয়ে এনিমি ছাড়া একটা মুহূর্তও মনে করো যে টিকে থাকতে মন চায় না, হিটলিস্ট মেরে দেবো নাকি ভাই। তো পাস করে একটা হিটলিস্ট মেরে দিলাম এবং এনিমিটা কই হিটলিস্ট গায়ে ভার্মে আমার হচ্ছে প্রথমে একটু চিল করে নেই, ঠিক আছে। তো এরপরে হচ্ছে গিয়ে এনিমি আর কোথায় রয়েছে, আমার থেকে কিন্তু মোটামুটি অনেকটা দূরে রয়েছে হিটলিস্টের এনিমিটা, যে কারণে আমার একটা গাড়ি ধরতে হবে এবং গাড়ি নিয়ে ধাই ধাই করে এগিয়ে যেতে হবে এবং তাকে হচ্ছে গিয়ে ক্লিয়ার করে দিতে হবে। এবং সবচাইতে মূল পয়েন্ট হচ্ছে তার সামনে বসে একটু চিল করতে হবে, এই আর কি। তো এখন হচ্ছে এইখান দিয়ে গেলেও পাবো না, আমার হচ্ছে গিয়ে নদীর ওই সাইড দিয়ে ঘুরে যেতে হবে, মানে ব্রিজটা পার হতে হবে। তো প্রথমে ভেবেছিলাম যে এদিকে নামিয়ে দেবো, বাট না, এখানে হচ্ছে গিয়ে যেহেতু লঞ্চ প্যাড রয়েছে আমি সহজলভ্য পথ ইউজ করবো, ঠিক আছে। গাড়ি নিয়ে যাইতে যাইতে অনেকটা সময় লাগবে, যে কারণে আমি সরাসরি এই এইভাবে চলে আসলাম লঞ্চ প্যাড দিয়ে। এবং আসার সাথে সাথে এনিমি দাঁড়াও ভাই একে দে যাতা, এবং মোটামুটি ভরপুর আকারে ড্যামেজ। এবং দাঁড়াও এইখানে এটার সাথে একটু মজা নেব। আমি কিন্তু চাইলে একটা জাতা দিয়েই মেরে দিতে পারতাম, বাট ওইটা দিয়ে মারার চেষ্টা এবং ফ্লাশ মেরে দিলাম। ভাই দেখুন নেট কী পরিমাণ জ্বালানো জ্বালালো আমাকে। আর আমার হেলথের অবস্থা দেখো রে ভাই, প্রায় খেয়েই দিয়েছিল, মানে আমি আমাকে প্রায় খেয়ে দিয়েছিলাম। আর আমি যেহেতু সোলোতে রয়েছি ভাই, রিভাইভ হওয়ার আর কোনো সিস্টেমই নেই এবং আমার রিল্যাক্সে খেলতে হবে, একে ক্লিয়ার করে দিতে হবে এবং এর টিমমেটও আশেপাশেই রয়েছে মনে হয়। এবং সত্য বলতে দেখো যে এইখানটাতেই মনে হচ্ছিল যে এনিমিটা রয়েছে এবং এইখানেই মনে হয় যে আছে। তো দাঁড়াও প্রথমে এই ভাই সাব এই আমাকে কি অবস্থা করে দিয়েছে, মানে একটা মুহূর্তের মধ্যে দেখো যে আমার প্রায় হেলথ নাই করে দিয়েছে এবং আমার উপরে দেখো যে কি হামলাটা চালাচ্ছে। তো একে যে আমি ভয়াবহ মার লাগাবো, দাঁড়াও এখানে ঘুরে গিয়ে একটা যাতে এবং টিম ওয়াইপ আউট, এবং আবারও চিল করতে হবে আমার এইখানে। দাঁড়াও সবগুলোকে যেহেতু মেরে দিয়েছি এবং আবারও ইমোটটা দিয়ে একটু চিল করে নেই। তো এখন আবারও এই দুজনকে তো মেরে দিলাম, মানে আর একটু হলে ভাই আর একটা মাত্র বুলেট যদি লাগতো আমার গায়ে তাহলে কিন্তু আমি সরাসরি লবিতে চলে যেতাম, আমার রিভাইভ হওয়ারও কোনো সিস্টেম ছিল না। তো এখন হচ্ছে গিয়ে আবারও একটু চিল করতে করতে এনিমির সন্ধান করতে হবে। ভাই এনিমি আর কোন জায়গাতে রয়েছে আমি কিন্তু জানি না, বাট খুঁজতে হবে, ঠিক আছে। তো সামনে মনে হয় যে ওয়েল্ডিং মেশিন, এইখানে অবশ্যই এনিমি আসলেও আসতে পারে, কেননা এইখান থেকে হচ্ছে গিয়ে যদি রিভাইভ করতে চায় তাহলে হচ্ছে গিয়ে এখানেই আসবে, যদি আশেপাশে এনিমি থাকে রিভাইভ করার জন্য। তো অবশেষে দেখো যে টপ টেন হয়ে গিয়েছে ভাই, বলতে বলতে টপ টেন হয়ে গেল। মানে আমি এখানে হচ্ছে গিয়ে ভাবতেও পারছি না, মানে এত দ্রুত সোলো ভার্সেস ডুয়োতে বা ডুয়োতে নামলে বা সোলোতে নামলে খুব দ্রুত ম্যাচটা শেষ হয়ে যায়, বাট স্কোয়াডে যদি নামো ভাই তাহলে স্কোয়াডে হচ্ছে গিয়ে ম্যাচ ফুরোতেই চায় না, মানে একেবারে শেষের জোনেও মনে করো বিশ পঁচিশ জন অ্যালাইভ থাকে হার্ড লবিতে আর কি। তো এখন আর এনিমি কোনখানে গেলে পাবো তোমরাই বলো। এই শুরুর দিকে এনিমি ভালোই মোটামুটি চাপ থাকে, বাট এই শেষের দিকে কে যে কোনখানে পালিয়ে থাকে ভাই বলার কোনো কায়দাই নাই। তো যাই হোক এনিমি অ্যালাইভ রয়েছে নয়জন, তার মধ্যে হচ্ছে গিয়ে আমি ছয়টা কিল করে ফেলেছি, আমি একজন, মোট হচ্ছে গিয়ে আটজন এনিমি রয়েছে। এবং হিটলিস্টের এনিমিটার কাছে যেতে হবে, আমি যেহেতু হিটলিস্ট মেরে দিয়েছিলাম সেহেতু হিটলিস্টের এনিমিটার কাছে গেলে আমার এনিমি খুঁজতে খুবই সহজ হবে। এবং সেও মনে হচ্ছে দেখো ভাই আমাকে মারার জন্য আমাকে তাড়া করছে। তো এখান থেকে দেখা যায় কিনা আগে প্রথমে দেখতে হবে, এবং এইখান থেকে দেখা গেলে তো ভালোই, আর না দেখা গেলে কি করার ভাই। এখানে দে যাতা আমার মানে হেলথ প্রায় খেয়ে দিয়েছিল ভাই, মানে বুঝি না এরা মারে কীভাবে আর আমি মারি কীভাবে। মানে আমি মারতে মারতে আমার জান বেরিয়ে যায়, বাট এ দেখো যে এরা সামান্য একটু ড্যামেজ দিলেই আমার ভাই হেলথ পরিপূর্ণ নাই, মানে আর দু একটা বুলেট লাগ লাগলেই কিন্তু আমি শেষ, একেবারে সাথে সাথে শেষ। তো তারাও ঘুরে যেতে হবে ওই সাইড দিয়ে, এবং হিটলিস্টের এনিমিটা কিন্তু আমার উপরে নজরদারি করেই রেখেছে যে জোন থেকে বের হবো আর হচ্ছে গিয়ে আমাকে সাথে সাথে ভরে দেবে, বাট এটা তো কোনোভাবেই সম্ভব না। আমি যেই কারণে ঘুরে গেলাম এবং ঘুরে গিয়ে একটা হচ্ছে গিয়ে বিল্ডিংয়ে, বড় বিল্ডিংয়ে অবস্থান করবো। তার আগে আরেকটু চিল করে নেই।
有人，
মানে এখানে এনিমির তাড়া করছে, তারপরে হচ্ছে গিয়া জোনে আমার তাড়া করছে, তারপরেও হচ্ছে গিয়ে আমার চিল করা থামছে না। তো যাই হোক সমস্যা নেই, এখানে আমি কি করব, আমি এখান থেকে দাঁড়াও দু একটা ভেস্ট রিপেয়ার কিট মেরে, ভাই সামনে ভেস্ট পরা ছিল আর আমি এখানে শুধু শুধু দুইটা রিপেয়ার কিট খরচ করলাম। তো দাঁড়াও এখান থেকে গাড়িটা ধরবো এবং আমার পিছন সাইডেই কিন্তু এনিমি, মানে হিটলিসের এনিমিটা কিন্তু আমার আমাকে তাড়া করতে করতে পিছন সাইডেই চলে এসেছে এবং সামনের সাইডে আরও একটা এনিমি, একে ভেবেছিলাম যে ডলা মেরে দেবো, বাট পারলাম না বা দিলামও না। এখানে যদি নামি ভাই হান্ড্রেড পার্সেন্ট মারা খাবো, কেননা চার সাইড দিয়েই শুধুমাত্র এনিমি আর এনিমি, এবং রিভাইভও করে দিয়েছে। তো দেখা যাক কতদূর কি টিকতে পারি আমি। আর আমার কাছে যেহেতু ছয়টা, মানে আমি ছয়টাকে মেরে দিয়েছি, সেহেতু মোটামুটি এখন হচ্ছে গিয়ে প্লাস টুকটাক একটু দিবে। আর এইদিকে দাঁড়াও, এই ঘরটাতে আমি অবস্থান করব ভাই, যাই বলো আর তাই বলো। আর এখানে একটু টেকনোলজি খাটাবো। দাঁড়াও, প্রথমে ল্যান্ডমাইনটা যেহেতু আমার কাছে রয়েছে, এই ল্যান্ডমাইনটা এখানে পেতে থুয়ে যাব। আর এখানে পাতার একটাই কারণ, অনেকে আছে হুটহাট করে পা পালানোর নিয়তে আসে এবং পালানোর নিয়তে আসার পরে হচ্ছে গিয়ে ওইখানটাতেই লুকায়, যে কারণে আমি ওইখানেই হচ্ছে গিয়া ইয়াটা দিলাম, মানে ল্যান্ডমাইনটা পেতে রাখলাম। কেউ আসলেই এখানে হচ্ছে গিয়া ড্যামেজ খাবে, আর যদি ড্যামেজ দেওয়া থাকে আগে থেকেই তাহলে মারা যাবে সরাসরি। এবং এইখানে ভাই এই সাইডে কিন্তু ভালো পরিমাণ ইয়া হয়েছে, ফাইট হয়েছে, ঠিক আছে। যে ওই দেখলাম যে লুটপাতি পড়ে রয়েছে, শুধুমাত্র ডেড বক্স। তো এই এখন হচ্ছে গিয়ে এই উপর থেকে যে কয়টাকে দেখতে পারবো সেই কয়টাকেই পেদানোর চিন্তা ভাবনা করবো, মানে সেই কয়টাকেই মারবো। কিন্তু ভাই আমাকে দেখলো কোনখান থেকে বুঝলাম না ব্যাপারটা, এবং এই সাইড থেকেও দেখেছে।
有人，有人，
গান্ড মার দিয়া, ফার দিয়া, চিরকে রাখ দিয়া, মানে কেমনে কি ভাই। এখানে আমি নিঃশ্বাস ছাড়ার আগেই আমাকে ভরে দিল। তো কত প্লাস দিয়েছে এখানে হচ্ছে গিয়ে উনপঞ্চাশ প্লাস ভাই, আর একটু দিয়ে আর এক প্লাস দিলেই কিন্তু আমাকে হিরো একটু স্টার দিয়ে দেয়, বাট দিল না। এখানে হচ্ছে গিয়া জানি না কেন, কিছুই করার নেই। এখানে হচ্ছে আচমকা একটা বসান খালাম উপর থেকে নিচে যাওয়ার জন্য, এবং তারপরেও একটু চিল করতে হবে এবং চিল করি তোমরা গিয়ে তেল মারো।
有人。
টাটা বাই বাই, ভালো থাকো সবাই।